মাটিতে পড়ে থাকা ছেঁড়া তার নিজে নয় অফিসে জানানো দরকার ভেজা হাতে ইলেকট্রিক সুইচ বোর্ডে হাত দেবেন না ভেজা জামাকাপড় ইলেকট্রিক তারে মেলবেন না এই রকম একাধিক সচেতনতামূলক বার্তা তুলে ধরে শহরের রাজপথ জুড়ে পদযাত্রা কর্মীদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে বুধবার মালদা বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে এই মর্মে বিদ্যুৎ ব্যবহার বিষয়ে এক সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়েছিল শহরের রবীন্দ্র অ্যাভিনিউ থেকে শুরু হয়েছিল এই পথযাত্রা বিভিন্ন সচেতনতামূলক বার্তা তুলে ধরে এই পথযাত্রায় পা মেলান বিদ্যুৎ কর্মী এবং আধিকারিকরা উপস্থিত ছিলেন মালদা বিদ্যুৎ দপ্তরের রিজিয়নাল ম্যানেজার সোমেন দাস সহ অন্যান্য আধিকারিক এবং মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য শিল্পপতিরা মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট বাংলার কথা যে আমাদের ইলেকট্রিসিটি এমপ্লয়িজ যারা তারাও যেন সেফলি কাজ করে করতে পারে এবং যারা বিদ্যুৎ ব্যবহার করছেন আমাদের জনসাধারণ তাদেরও যাতে সেফটি অ্যাপ্লায়েন্স ব্যবহার করার জন্য নিয়মগুলো মেনে চলতে পারে অনেক সময় দেখি রকম সেফটি ছাড়া ইলেকট্রিক ফলে উঠে যায় সেই ক্ষেত্রে রকম ব্যবস্থা তার জন্য আমাদের একটা ছোট্ট ওয়ার্কশপ মতো হচ্ছে যে আমাদের প্রোটেকশানগুলো কিভাবে ইলেকট্রিসিটি কাজ করার জন্য নিতে হয় সেগুলো আমরা আজকে ওয়ার্কশপের মধ্যে সেটাকে আমরা তুলে ধরব এখন পর্যন্ত কতগুলো দুর্ঘটনা এরানো গেছে আমরা এই বছরে প্রায় এখনো লাস্ট আট ন মাসে আমাদের ডিপার্টমেন্টাল কোনো অ্যাক্সিডেন্ট নেই কিন্তু আউটসাইডার কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে তো সেটা আমরা সচেতনতা বাড়াতে চাইছি তার জন্যই আজকে এই র্যালি প্রোগ্রাম ইলেকট্রিসিটিতে যে সেফটি মেজার এই সেফটি মেজার সচেতনতা নিয়ে আজকে র্যালি হচ্ছে আমাদের ডিএম সাহেব নির্দেশে আজকের এই র্যালি আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আজকের র্যালিতে আমাদের মূল মন্ত্র যে ইলেকট্রিক থেকে কোনোভাবেই জিরো টলারেন্স কোনো অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে এবং সারা জেলায় ব্লকে ব্লকে গ্রামগঞ্জে বিভিন্ন স্তরে আমাদের এমএসি এমএসএমই ইন্ডাস্ট্রিতে আমাদের কলকারখানাতে প্রত্যেকটা আমাদের শ্রমিক আমরা সকলে যেন সতর্ক থাকি এই সতর্ক বার্তা আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য জেলার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য ডাব্লিউএসিডিসি এল আর এম মালদা যে উদ্যোগ গ্রহণ করেছি আমরা এই র্যালিতে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমাদের সমস্ত শিল্প থেকে এন্টারপ্রেনাররা আমরা সমবেত হয়েছি